কুর্মীরা তাদের দাবি দাওয়া নিয়ে বহুদিন ধরে আন্দোলন করে এসছে, তাদের দাবি কিন্তু এখনও পূরণ হয়নি। তো এই কদিন আগে অমিত শাহ এসেছিলেন বঙ্গ সফরে, তো এই কুর্মীদের যে অসন্তুষ্টের কারণ সেটিও তিনি প্রকাশ করেছেন যে কুর্মীরা অসন্তুষ্ট রয়েছেন। তো উনি ওনার বক্তব্য কী রেখেছিলেন এই বঙ্গ সফরে এসে, তো চলুন ওনার ভিডিওটি আমরা আপনাদের কাছে মানে প্রকাশ করছি, যেহেতু কুর্মী সমাজ এবং বাকি যে কাস্টগুলি রয়েছে তাদের সম্পর্কে উনি কী মন্তব্য করেছেন।
और ये महिला मुख्यमंत्री माताओं बहनों के सम्मान की भी चिंता नहीं। एक ऐसा शासन है जिसमें आदिवासी, कुर्मी, राजवंशी, कोच, मतुआ, गोरखा, कायस्थ, आगोरी, मछुआरा कोई खुश नहीं, नमो शूद्र भी खुश नहीं है।
তার মানে বুঝতেই পারছেন যে কুর্মীদেরকে অসন্তুষ্ট করা মানে এর ফল কিন্তু কোন দিকে আর কি, কোন দিকের জল কোন দিকে যেতে পারে। তো কুর্মীদের যে বহুদিনের দাবি দেওয়া, সেই দাবি দেওয়া পূরণের লক্ষ্যেই কিন্তু কুর্মী সমাজ আবারও আন্দোলনের ডাক দিয়েছে। আপনারা জানেন যে বিশে সেপ্টেম্বর একশো জায়গায় কিন্তু রেল টাকার ঘোষণা করেছে অজিত প্রসাদ মাহাতো। তো এর পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে সামনেই যে রয়েছে আর কি ভোট, সেই সেটাকেই লক্ষ্য করে এরপরে কুর্মী সমাজ আবারও কতটা নিজেদের দাবি দাওয়া আদায় করতে পারে সেটার দিকে এবার চোখ রাখবো। এবং কুর্মীদের যে একশো জায়গায় রেল টাকা সেটা সফল করার উদ্দেশ্যে কিন্তু অলরেডি গাঁয়ে গাঁয়ে মিছিল এবং সমস্ত যেটা আর কি পদক্ষেপ নেওয়ার সমস্ত কিছুই ধীরে ধীরে কিন্তু কাজ চলছে। এরপরে কিন্তু আবারও ধীরগতি নয়, এবার কিন্তু খুব তাড়াতাড়ি এই সমস্ত কিছুই আপডেট আপনাদের কাছে তুলে ধরা হবে যে রেল টাকার কী কী ব্যবস্থা নেওয়া হলো এবং কুর্মীদের দাবি দাওয়া পূরণের কীভাবে তারা তাদের লক্ষ্যে পৌঁছচ্ছে।